আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তু সম্মানিত দর্শক আপনারা ইতিপূর্বে দেখেছেন যে লন্ডনে তারেক রহমান সাহেব এবং ডক্টর মোহাম্মদ ইনুচের যে বৈঠকটি হয়েছিল ওটি নিয়ে বাংলাদেশে যে উচ্ছ্বাস তৈরি হয়েছিল সেই উচ্ছ্বাসটি মিলিয়ে যেতে পনেরো দিন লাগেনি এবং ডক্টর মোহাম্মদ ইনুসের লন্ডন ভ্রমণ যেটি আমাদের রাষ্ট্রের কোনো প্রয়োজন ছিল না তিনি একটি পুরস্কার গ্রহণ করতে গিয়েছিলেন যেটি তার একান্ত ব্যক্তিগত পুরস্কার ছিল এবং সেই পুরস্কার গ্রহণ করার জন্য তিনি রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে লন্ডনে গিয়ে খুব একটি বিব্রতকর অবস্থার মধ্যে পড়েন সেখানে যে লাটবহর নিয়ে যান সেই লাটবহরের মধ্যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিল সেই লাটবহরের মধ্যে অর্থমন্ত্রী ছিল আর অনেকে ছিল অর্থমন্ত্রী ছিল কিনা আমার মনে নাই বাট অনেকে ছিল মানে ভাবটা দেখানো হচ্ছিল যে তারা গিয়ে ব্রিটেনের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবেন এবং টিউলিপসির দিক থেকে শুরু করে ওখানে লন্ডনে যে সমস্ত লোকজন রয়েছে তাদের সহায় সম্পত্তি তারা ওখানে বাজেয়াপ্ত করে তারপরে শেষে বীরের বেশে বাংলাদেশে ফিরবেন ইত্যাদি ইত্যাদি নানারকম কাণ্ড কারখানা ঘটবে যাতে করে বাংলাদেশ এসে বগল বাজানো যায় যে তিনি লন্ডন বিজয় করে এসেছেন আর ডক্টর মোহাম্মদ ইনুজ বিরাট ব্যক্তিত্ব তিনি সেই ব্রিটেনের রাজার কাছ থেকে পুরস্কার নেন প্রধানমন্ত্রীর সঙ্গে বিনা অ্যাপয়েন্টমেন্টে গিয়ে দেখা করেন এবং প্রধানমন্ত্রীর হাত ধরে বলেন যে টিউলিপসিদ্দিকে বাদ দা দাও উনি সে বাদ দেয় তারপর সেটা তিনি বলেন তোমার দেশে যে সকল আওয়ামী লীগের লোকজন আশ্রয় রয়েছে রয়েছে তাদেরকে এখনই গ্রেপ্তার করে আমার সঙ্গে প্লেনে দাও আর আমি বাংলাদেশে এনে তাদেরকে সঙ্গে সঙ্গে জেলে ভরে দেখিয়ে দেই যে আল্লাহ আমাকে কত ক্ষমতা দিয়েছে তো তার সে আশার গুড়ে মালি পড়েছে তিনি লন্ডনে গিয়ে কিছুই করতে পারেননি উল্টো নানাভাবে অপদস্থ হয়েছেন এবং ওই সময়টিতে আওয়ামী লীগের লোকজন তার বিরুদ্ধে যে উল্লাস নৃত্য করেছে এবং তাকে অপদস্থ করার জন্য যে উদম তাণ্ডব চালিয়েছে সেটা দেখে আসলে ডক্টর মোহাম্মদ তিনুসের জন্য বিশ্বাস করেন আমার খুব মায়া হয়েছে তার সঙ্গে অন্য যারা গিয়েছেন তাদের জন্য মায়া হয়েছে এবং এখনও হচ্ছে এক সময় বাংলাদেশে যারা ব্যক্তি হিসেবে বেশ পরিচিত ছিলেন ধরেন সাংবাদিক হিসেবে যারা পরিচিত ছিলেন সম্মানিত ছিলেন যাদেরকে দেখলে মানুষজন আদর যত্ন করতেন সেই সমস্ত লোকজন কেবলই মাত্র ইনুর সাহেবের সংস্পর্শ লাভের কারণে এখন এতটা ঘৃণিত এতটা নিন্দিত হয়েছেন যে লোকজন তাদেরকে খুব বাজে বাজে ভাষায় গালাগাল করে তাদেরকে দেখলে ঢিল মারতে চায় তাদেরকে রাস্তায় যদি পায় তাদের কাপড়ছুপি খুলে নিতে চায় তাদেরকে ধাওয়া দিতে চায় তারপরে তাদেরকে খুব অশ্লীল ভাষায় গালাগাল করে এই জিনিসগুলো আমাদের আসলে দেখতে ভালো লাগে না এর কারণ হলো যে কোনো মন্দ দৃষ্টান্ত না ওটা বড় হয়ে ফিরে আসে আওয়ামী লীগ যে সকল মন্দ কাজগুলো করেছে তাদের জমানাতে এখন দেখুন যে তাদের গ্রেপ্তারকৃত যে সকল নেতারা এখন জেলে আছেন নিয়মিত কোর্ট কাছারিতে আসছেন তাদের সাথে যা করা হয়েছে আওয়ামী লীগ এটা স্বপ্নেও কল্পনা করেনি আবার এখন যে সকল কর্মকাণ্ড আওয়ামী লীগের লোকের সাথে করা হচ্ছে আগামীতে এখন যারা এই সমস্ত কর্মকাণ্ড করছেন তাদের জন্য কতটা ভয়াবহ এবং নির্মম পরিণতি অপেক্ষা করছে তা আমরা এই মুহূর্তে বলতে পারছি না তবে এখন যা কিছু দেখছি এটি অতীতে কখনো হয়নি অতীতে শেখ হাসিনা দেশের বাইরে গেছেন বিএনপির যারা লোকজন রয়েছেন তারা সেখানে বিদ্রোহ করেছেন বিপ্লব করেছেন বিক্ষোভ প্রদর্শন করেছেন লন্ডনে করেছেন আমেরিকাতে করেছেন এবং আমেরিকাতে যখন ওয়াশিংট ওয়াশিংটন ডিসিতে করেছেন নিউ করেছেন তখন লন্ডন থেকে শত শত মানুষ গেছেন শেখ হাসিনাকে অপমান করার জন্য শেখ হাসিনা যে হোটেলে গিয়েছেন তো সেই হোটেলের উল্টো দিকে দাঁড়িয়ে যখন তারা বিক্ষোভ করছিল শেখ হাসিনা সাহস করে তাদের কাছে এগিয়ে গেছেন তাদেরকে চা খাওয়ার জন্য দাওয়াত দিয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করেছেন কিন্তু দেখুন সেই পরিস্থিতি এখন এতটা মানে যাকে বলা হয় অগ্নি গর্ব হয়ে গেছে যে লন্ডনে যখন ডক্টর মোহাম্মদ ইনুস ছিলেন তখন পরিস্থিতি এমন উত্তপ্ত ছিল যে ডক্টর মোহাম্মদ ইনুস হোটেল থেকে বের হয়ে শেখ হাসিনার মতো সাহস করে বিক্ষোভকারীদের সামনে দাঁড়াবেন বাংলাদেশে এমন কোনো বদ্ধ আছে যেই পরামর্শ ডক্টর মোহাম্মদ ইনুসকে দেবেন বা ডক্টর মোহাম্মদ ইনুস পরিস্থিতি কেমন ছিল যে তিনি সাহস করে তাদের সামনে যাবেন এতটা পরিবর্তন হয়ে গেছে এবং ডে বাই ডে ডে বাই ডে যাকে বলা হয় এই ঘটনাগুলো ঘটছে আপনি দেখেন এই যে সর্বশেষ যখন মাহফুজ গেল লন্ডনে তো তাকে টার্গেট করে লন্ডনে না আমেরিকাতে আমেরিকাতে তো নিউ ইয়র্ক শহরে বা তাকে টার্গেট করে যেভাবে ডিম মারা হলো খুব শিল্পসন্ন এক একজন পকেটে দশটা বারোটা করে ডিম নিয়ে এসেছেন তো সেই ডিমগুলো গাড়িকে টার্গেট করে এমনভাবে মেরেছেন আমরা যেভাবে একেবারে বাস্কেটবলে বল ফেলার জন্য যেভাবে টার্গেট করে করি তারপরে যেভাবে মানে বেলুন ফাটানোর জন্য অনেক সময় যে আমরা যারা আন করা শুটার পার্কে গিয়ে ওই যে আমরা বেলুন ফুটাই গুলি করে তো দেখা যাচ্ছে যে একটা বেলুন ফুটাতে সেই একেবারে চোখ মানে এক চোখ বুঝে তারপর শেষে খুব সিরিয়াসলি মানে আমার বেলুন ফাটাতেই হবে তারপরে একটা গুলি করি এই পার্কে দেখে না যে বন্দুক দিয়ে যে গুলি করে বেলুন ফাটায় ছোটো ছোট বেলুন তো ওইরকম তো অনেক লোক এটাকে একটা বিনোদন হিসেবে নিয়েছেন সে গাড়িটা মাহফুজের গাড়িটা আছে সেই গাড়ির নির্দিষ্ট জায়গায় ডিমটা ফাটাতে হবে এই জন্য হাতে ডিম নিয়ে সময় নিয়ে টার্গেট করে একদম এক চোখ বন্ধ করে সুন্দরভাবে যে স্টাইল করে মানে ডিম ফাটানো হয়েছে ডিম ছোঁড়া হয়েছে এটা রীতিমতো একটা বিনোদনে পরিণত হয়েছে এবং সেই বিনোদন লন্ডনে যেভাবে হয়েছে তার সে নিউ ইয়র্কে মাহফুজের সাথে বহু বেশি হয়েছে আর আগামীতে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে কেমন হবে সেটা বাইশ তারিখে না আসা পর্যন্ত আমরা কিন্তু বুঝতে পারছি না তো যেটা বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইনুস একটা ইলুয়েশনের উপর থেকে অর্থাৎ কল্পনার উপর ভেসে বা নিজেকে অতি মূল্যায়ন করে তিনি যেভাবে গত এক বছরে ব্যাটিং করার চেষ্টা করেছেন প্রায় তার সব ব্যাটিংগুলো এতে বিপরীত হয়েছে তিনি ফ্রান্সের প্রেসিডেন্টের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক নিয়ে তিনি যতটা আশাবাদী ছিলেন তিনি জলবায়ু সম্মেলনে যেতে পারেননি বা যাননি এই কারণে যে তাকে সেই প্রেসিডেন্ট একটা ব্যক্তিগত বৈঠকের সুযোগ দেয়নি তিনি যেভাবে আশা করেছিলেন নরেন্দ্র মোদীর উপর প্রভাব বিস্তার করবেন তার হাতটা জড়িয়ে ধরবেন এবং শেখ হাসিনার বলয় থেকে তাকে ছাড়িয়ে নিয়ে আসবেন সেই নরেন্দ্র মোদীর সঙ্গে তিনি পার্সোনালি কোনো বৈঠক করতে পারেননি অভিমান ভাঙাতে দূরের কথা যতটুকু হয়েছে তাতে করে তার আরও মানসম্মান নষ্ট হয়েছে তো এইভাবে তিনি একের পর এক কারণ্ড করে যাচ্ছেন তিনি দুবাইতে গিয়ে দুবাইয়ের আমিরের সঙ্গে দেখা করার চেষ্টা করেছেন অথচ বাংলাদেশ থেকে প্রচার করা হয়েছিল যে তিনি এক টেলিফোন করে আমিরকে টেলিফোন করে সমস্ত বাংলাদেশ শিখে ছাড়িয়ে এনেছেন তো তাই যদি হয় তাহলে দুবাইয়ের আমিরের তো বাংলাদেশে আসা উচিত কিন্তু তিনি যখন দুবাই গেলেন তখন দুবাইয়ের আমিরের সঙ্গে শাসকের সঙ্গে প্রেসিডেন্টের সঙ্গে বা আবুধাবির কোনো শাসকের সঙ্গে তার দেখা সাক্ষাৎ হয়েছে এরকম কোনো ঘটনাকে আপনার জানা আছে নেই তো এরকম মানে অদ্ভুত অদ্ভুত সব কাণ্ড তিনি করে যাচ্ছেন বা তার যারা লোকজন রয়েছেন তারাও অদ্ভুত অদ্ভুত কাণ্ড করছেন যেটা আমরা তাদের কাছে আশা করছি মানে কখনো করিনি তো যেটা বললাম যে তারা যে কণ্ড কর্মকাণ্ড করছেন তার সঙ্গে আবার পাল্লা দিয়ে এখন দেশের যে প্রধান রাজনৈতিক দলগুলো ঠিক ওই রকম অনেকেই সেরকম ভাড়ামো শুরু করেছেন বিএনপি ভাড়ামো করছে জামাত ভাড়ানো করছে ছোট ছোটো যারা রাজনৈতিক দল যারা একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে পারেন না সেই সমস্ত লোকজন এখন জাতিকে সবক দিচ্ছেন কী করে পিয়ার হবে কি করে সংবিধান হবে কি করে জাতীয়তাবাদ রচিত হবে কি করে বাঙালি জাতীয়তাবাদকে কবর দিয়ে বাংলাদেশের জাতীয়তাবাদ ইসলামের জাতীয়তাবাদ চালু করতে হবে কিভাবে নাইনটিন ফর্টি সেভেন থেকে বাংলাদেশের নতুন ইতিহাস তৈরি হবে এই ভাড়ামোগুলো এই সময়টাতে শুরু হচ্ছে তো সেই দিক থেকে লন্ডনের যে বৈঠকটি হলো সেই বৈঠকটি একটা ওয়ান অফ দ্য গ্রেটেস্ট মিস্টেক অফ বিএনপি আমার কাছে মনে হয়েছে এবং সেই দিন থেকে বিএনপির যে মেরুদণ্ড বা বিএনপি সম্পর্কে সরকারের যে ভয় সেই ভয়টা কেটে গেছে বিএনপিকে যে কেনা যায় বিএনপিকে যে পাওয়া যায় বিএনপিকে ইচ্ছা মতো ডাক দিলে বিএনপি চলে আসে আবার বিএনপিকে তাড়িয়ে দিলে বিএনপি রাগ করে না আবার ডাক দিলে চলে আসে এটা আলটিমেটলি সরকার কিন্তু বুঝে গেছে আমরা যেটা দেখেছিলাম যে ইতিপূর্বে নাকি সাত আট চেষ্টা করা হয়েছিল ডক্টর মহাতিনোশের সঙ্গে দেখা করার জন্য বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ ঢাকাতে তো উনি দেখা দেননি কিন্তু পরবর্তীতে যখন তিনি বিপদে পড়লেন বিএনপিকে যখন ডাকলো বিএনপি অমনি হুল হুল করে সেখানে চলে গেল অথচ বিএনপি বলতে পারতো যে না আপনার সাথে ছয় সাতবার আমরা দেখা করতে চেষ্টা করেছি আপনি আসেননি তো আপনার কিন্তু দেখা হতে পারে বাট নট ইন ইউর অফিস কাম টু আওয়ার অফিস আমাদের অফিসে আসেন অসুবিধা কী আপনি এত জায়গাতে যান তো বিএনপির অফিসে গেলে অসুবিধা কী এই কথা বিএনপি বলতে পারেনি দ্বিতীয়ত যেভাবে একটা ভাব তোলা হয়েছিল তারেক রহমান সম্পর্কে যে তিনি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জিয়াউর রহমানের অনুলিপি কার্বন কপি এবং আগামীতে তার নেতৃত্বে বাংলাদেশে একটা বিরাট যাকে বলা হয় সম্ভাবনা তৈরি হবে গণতন্ত্রের একটা সুতিকার হিসেবে তিনি আসবেন অবিসংবাদিত নেতা হিসেবে আসবেন কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে তার যে বৈঠকটি সেই বৈঠকটি তারেক রহমান সাহেবকে রীতিমতো এমন একটা জায়গাতে নিয়ে গেছে এখন তারেক রহমান সাহেব মির্জা ফখরুল সাহেব সালাউদ্দিন সাহেব এই তিনজনের মধ্যে বেসিক্যালি কতটুকু পার্থক্য রয়েছে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে বৈঠকের ক্ষেত্রে এটা আমরা আলাদা করতে পারছি না আর ডক্টর মোহাম্মদ ইনুস তারেক রহমান সাহেব সালাউদ্দিন সাহেব মির্জা ফখরুল সাহেব তারপর শেষে বিএনপির অন্যান্য যারা নেতৃবৃন্দ রয়েছেন গয়েশ্বরবাবু নজরুল ইসলাম খান ডক্টর মিন খান তাদের মধ্যে তিনি কাকে গুরুত্বপূর্ণ মনে করেন সেটা এখন প্রশ্ন সাপেক্ষ অর্থাৎ তিনি যার দিকে হাসি মুখে তাকাচ্ছেন তার জীবনে পূর্ণিমা চলে আসছে তো লন্ডন বৈঠকের পরে আসলে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইনুচ উপরে উঠেছেন বিএনপি নিচে নেমেছে অন্যদিকে এই লন্ডন বৈঠকের ফলে যেভাবে জামাতের একটা ভাইব ছিল মনে করা হতো যে জামাত সরকার চালাচ্ছে ডক্টর মোহাম্মদ তিনুসকে যা বলবে তাই তিনি শুনবেন তো সেই জামাতের যে গুরুত্ব যমুনাতে এই লন্ডন বৈঠকের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছে ফলে লন্ডনে তারেক সাহেবের সঙ্গে ডক্টর মোহাম্মদ তিনসের যে বৈঠক এটা ছিল ডক্টর মোহাম্মদ ইনুসের একটা হাই লেভেল ডিপ্লোম্যাসি এবং সেই ডিপ্লোম্যাসিতে তিনি জয়লাভ করেছেন বিনিময় বিএনপি এবং জামাতের সর্বনাশ তিনি ঘটিয়ে দিয়েছেন লন্ডন বৈঠকের মাধ্যমে আর আওয়ামী লীগের দ্বারা তারপরে ব্রিটিশ সরকার দ্বারা দিকে দ্বারা তিনি যে বিব্রতকর অবস্থার মধ্যে পড়েছেন সেই বিব্রতকর পরিস্থিতিকে তিনি ভুলিয়ে দিতে পেরেছেন এই দুটো দলকে মোটামুটি একটা রামধরা খাইয়ে এখন দ্বিতীয়বার আবার তিনি বিএনপি এবং জামাতকে রামধরা দিতে যাচ্ছেন একই সঙ্গে এনসিপিকে গতবার তো এনসিপিকে দেওয়া হয়েছে পরোক্ষভাবে জামাতকে আর বিএনপিকে ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি এনসিপিকে তারেক আহমাদ সাহের সাথে আলাদা বৈঠক করে এনসিপিও রাগ করেছিল কিন্তু এইবার যেটা হলো এই তিনটি দলকে এনসিপিকে বিএনপি কে এবং জামাতকে একসাথে ত্রয়ী করে রাম ধরা দেওয়ার জন্য তিনি সেই নিউ যে তার জাতিসংঘ মিশন সেই মিশনের যে সঙ্গী করেছেন রাজনৈতিক দলের নেতাদেরকে এই সঙ্গী করার মাধ্যমে এই তিনটি দলের যে অবশিষ্ট ইমেজ ছিল সেই ইমেজটি এখন হাস্যকর পর্যায়ে অগুরুত্বপূর্ণ পর্যায়ে এবং জনগণের সামনে আগামীতে উঁচু কথা বলার মতো ভবিষ্যতে এদের আর কোনো অবস্থা থাকবে না এরকম একটা পরিস্থিতি তৈরি করার জন্যই মূলত তিনি তাদেরকে আমেরিকে নিয়ে যাচ্ছেন এখন এটা তিনি নিয়ে যাচ্ছেন নাকি এনসিপি জামাত এবং বিএনপি তারা যুগপথভাবে সেখানে যাচ্ছে এটা আমরা বলতে পারবো না কিন্তু এগুলি নিয়ে কিন্তু বাংলাদেশে প্রচুর সমালোচনা হচ্ছে দ্বিতীয়ত আমেরিকাতে যাওয়ার পরে তাদের জন্য যে পরিণতি অপেক্ষা করছে বা সেখানে যে কী ঘটনাগুলো ঘটবে এখন বাংলাদেশের একেবারে রাস্তার একটা চা দোকানদারও মুখস্থ বলে দিতে পারে যে এই এই ঘটনাগুলো ঘটবে এবং ওখান থেকে তারা ফেরার পরে কি ধরনের একটা পরিস্থিতি দেশে এবং দেশের বাইরে হবে এবং তারা আমেরিকার মাটিতে বাঙালি কমিউনিটির মধ্যে তাদের গ্রহণযোগ্যতা কোন পর্যায়ে যাবে কিংবা আমেরিকার প্রশাসনে তাদের অবস্থা কেমন তৈরি হবে এটা এখন বাংলাদেশের চায়ের দোকানদারও বুঝতে পারছে বোঝার চেষ্টা করুন আমেরিকাতে যে সকল দেশের সরকার প্রধানরা আসবেন আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের সরকার প্রধান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান তার লাটবহর এবং লাটবহরের সঙ্গে তিনি তার সঙ্গে সাথী রূপে বলেন কেউ কেউ ঠাট্টা করে বডিগার্ড বলার চেষ্টা করছেন কেউ কেউ প্রক্সি বলার চেষ্টা করছেন কেউ তাদেরকে আরও কথা মানে এগুলো বলবো না এগুলো বলা যাবে না বলার চেষ্টা করছেন তো এদের আমেরিকাতে গমনের ফলে ওখানে যে নাটক মঞ্চস্থ হবে যে দৃশ্য রচনা হবে এবং ওখানে যে কৌতুক হবে ক্রিয়া হবে পুতুল নাচের রীতি রসিদ হবে তা পুরো নিউ ইয়র্ক পুলিশ ওই এলাকার বাসিন্দাদেরকে যে বিনোদন দেবে তার সঙ্গে সঙ্গে বাংলাদেশকে যে একটা ঐতিহাসিক বিনোদন দেবে সেই বিনোদনের ফলে যারা এখানে খেলবেন তাদের অবস্থা কি হবে আমরা বলতে পারি না কিন্তু যাদেরকে উদ্দেশ্য করে এই খেলাধুলো হবে তাদের অবস্থা যে কী হবে রাজনীতিতে এটা ভাবতেই আমার নিজের কাছে খুব সরম লাগছে মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি